আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিও হচ্ছে আমরা টিকটক অ্যাকাউন্ট বা নিজের ভিডিওতে কীভাবে আনলিমিটেড ভিউ নিয়ে আসব। তো আনলিমিটেড ভিউ নিয়ে আসার জন্য আমরা যদি একবার নিজের একটা টিকটক ভিডিও দেখি, এই জায়গায় আমার জাস্ট একটাই ভিডিও টিকটক আইডিতে ছাড়া আছে, আর সেটার ভিউ মাত্র 0, মানে কোনো ভিউ হয় নাই। তাই এটাতে আমরা আনলিমিটেড ভিউ আনার জন্য টিকটকের সে ভিডিওর উপর ক্লিক করব অ্যান্ড সেখান থেকে ভিডিওর যে লিঙ্ক আছে কপি লিঙ্ক, আমরা সেই লিঙ্কটাকে এখান থেকে কপি করে নিব। কপি করা হয়ে গেলে তোমাদের ফোনের যে ক্রোম ব্রাউজার বা এনি ব্রাউজারে তোমরা ক্লিক করবা অ্যান্ড এখানে যে সার্চ অফ টু your URL, এখানে তোমরা সার্চ করবা JDFOY। নামটা আমি ভিডিওর স্ক্রিনে শো করাই দিব, ভালো করে দেখো। অবশ্যই নামটা তোমরা সার্চ করা হয়ে গেলে তোমরা এখান থেকে যে ফার্স্টে ওয়েবসাইটটা আসবে তোমরা ওইটার উপর ক্লিক করবা। কিছুক্ষণ ওয়েট করবা জাস্ট লোডিং হওয়া পর্যন্ত। আর এখানে একটা তো ওরা ক্যাপচার দিয়ে দিছে, আর ক্যাপচারটা নিচে লিখে দিয়েছে যে ইন্টার the word, ক্যাপচারটা যেটা লেখা আছে জাস্ট ওইটাই হুবহু ওই জায়গায় বসাইতে হবে আমাদের। JUNGLE, আমার ক্যাপচার হচ্ছে এটা, আমি এটার উপর ক্লিক করে আমি লিখে দিলাম। এন্ড এখানে যে সাইন আউট বাটনটা আছে ওটার উপর ক্লিক করবা, এগিন লোডিং। এখান থেকে অনেকগুলা এখন ওরা লাঞ্চ মানে ছাড়ে নাই, তো যেগুলা ছাড়ছে আমরা তার ভিতরে আমরা যদি নিতে যাই ভিউটা, ঠিক আছে, ভিউ, তারপরে এই জায়গায় আছে তোমার কমেন্ট, শেয়ার। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে টিকটকের ভিডিওতে আনলিমিটেড ভিউ। আমার ভিউ একেবারে জিরো, তো আমি যদি এই ভিডিওর উপর এখন ভিউ নিয়ে আসি, ঠিক আছে, আমি এগেইন ওয়েবসাইটে ক্লিক করলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভিউ, আমরা জাস্ট ওই ভিউর উপর একবার ক্লিক করব এন্ড আমরা উপরে একটু স্ক্রল ডাউন করে এখানে লেখা আছে ইন্টার ভিডিও ইউআরএল, আমরা যেটা কপি করে নিয়ে আসছি ওইটা এখানে পেস্ট করে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর তোমরা 1 মিনিট মানে 2 মিনিট তোমাদের অপেক্ষা করতে হবে। তো আমি একটু অপেক্ষা করে নিই। তো অপেক্ষা করা হয়ে গেলে নেক্সট সাবমিট রেডি, মানে তোমাদের নেক্সট সাবমিটটা তোমাদের রেডি হয়ে গেছে, জাস্ট বলতেছে তোমরা সাবমিট মারো। এখানে যে সার্চ মেনুটা এগিয়ে আছে তোমরা ওইটার উপর ক্লিক করবা। ক্লিক করা হয়ে গেলে তোমাদের ভিডিওতে কতগুলো ভিউ আছে সেগুলো শো করতেছে। আমার ভিডিওতে কোনো ভিউ নাই, তাই আমি এগিয়ে ওই জায়গায় ক্লিক করলাম।
লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবা। তারপরে দেখো তোমাদের প্লিজ I 1 minute সেকেন্ডটা তো দেখতেই পাচ্ছ, your next submit successful, 1000 view sent. Okay, আমরা যদি এগিন আমার টিকটক ইয়াতে আসি, আইডিতে আসি, ভিউ ক্লিক করি, দেখো 1K, মাথা নষ্ট করা ভাই, একদম জাস্ট 1 মিনিটে 1K। প্রতি 2 মিনিট 2 মিনিট পর পর তোমরা 1K করে ভিউ বা আনলিমিটেড নিতে পারো। ওকে, আমার 1K ডান এক সাবমিটে। আমরা যদি এগিন আবার ক্রোম ব্রাউজারে ক্লিক করি, এখান থেকে জাস্ট 1 মিনিট অপেক্ষা করি, তারপরে আমাদের ভিউ আছে 1045টা, ঠিক আছে? তো এগিন আমরা ওই জায়গায় ক্লিক করব। অ্যান্ড কিছুক্ষণ ওয়েট করার পর দেখবা যে এগিন ওরা 1 মিনিট পর এগিন আমাদের 1000 ভিউ দেওয়ার জন্য রেডি আছে। আমরা যদি এগিন আমার টিকটক অ্যাকাউন্টে ক্লিক করি, ঠিক আছে, টিকটক অ্যাকাউন্টে ক্লিক করে আমার নিজের আইডিতে যাওয়ার পর নিজের ভিডিওটা আমি দেখি একবার। তো দেখো 2.1K আমার ভিউ চলে আসছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।